আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম সিম, আলু আর পেঁপে দিয়ে ভাজি করছি, কই মাছ, দেশি কই মাছ ভুনা করছি, ছোট্ট একটা বেগুন ভাজছি, ডাল রান্না করলাম, আর বাচ্চাদের জন্য আলু ভর্তা বানালাম। যে ছোটো কই মাছ বাচ্চারা খেতে চায় না, তাই এই যে কই মাছ ভুনা, এই যে ভাজি, আলু ভর্তা, বেগুন ভাজা, ডাল ভাত। তো সবার আগে আমি ভাজিটা বসাবো। পেঁয়াজ দিলাম আর তেল। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিব। এখানে সিম, পেঁপে আর আলু। লবণ দিলাম, হলুদের গুঁড়া, টমেটো দিলাম, কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এটা কষাবো ভালো করে, একদম তেল উঠা পর্যন্ত কষাবো। কষানো হয়ে গেলে অল্প পানি দিয়ে দিব, মানে ভাজিটা সবজিগুলো যেন সিদ্ধ হয় ওই পরিমাণ পানি দিয়ে দিব। তো এখন ঢেকে দিলাম। তো একটু পানি টানার পরে নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে ওই চুলায় দিয়ে দিব। আর এই চুলায় আলু ভর্তার জন্য, বাচ্চাদের জন্য যে আলু ভর্তা করব সে আলু ভর্তার জন্য পেঁয়াজ ভাজবো। এখানে কোনো মরিচ অ্যাড করবো না আমি। পেঁয়াজটা ভেজে তারপর আলু ভর্তাটা বানিয়ে ফেলবো। এখন ওই তাওয়ার মধ্যেই বেগুনগুলো ভাজবো। একটা ছোট বেগুন ছিল, তো ওটা ভেজে ফেললাম ছোটো ছোটো টুকরা করে। ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিব। তো এখন কই মাছগুলো ভাজবো। উল্টে দিলাম, ভাজা হয়ে গেছে। এখন এটা একটা বাটিতে উঠিয়ে নিব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিব। বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো এই তাওয়ার মধ্যে আমি পেঁয়াজ দিব আবার, আর একটু তেল অ্যাড করব। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটো দিব।
লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা কষাবো। আর কাঁচামরিচ ফেলে দিব, যেহেতু বাচ্চারা এটা খাবে না। তো মশলাটা কষানোর পরে ঝোল দিয়ে দিলাম। আর এখন ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব। তো উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। তা মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।